হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আমাদের এই লবিতে তো তোমরা দেখতে পাচ্ছ একটা বড় লোক প্লেয়ার আছে। বড় লোক প্লেয়ারের আমরা ড্রেসগুলো আগে পরে নিই, তারপরে আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দেবো। সবাই গরিব ছিলাম, সবাই গরিব থেকে বড় লোক হয়ে গেলাম একটা বড় লোকের জন্য। তো বড় লোক হয়ে আমরা ম্যাচটা এখন স্টার্ট দিয়ে দিলাম। তো বেশি বক বক না করে চলো আমরা একটা সেরা জোন পুশ দেখাই কি, মানে এই জোন পুশ তোমরা এর আগে কখনোই দেখোনি। তো তোমাদের জোন পুশ দেখানোর জন্য আমি আমার মতো সেফ নিয়ে এক জায়গায় নেমে পড়লাম। নেমে পড়ে এখানকার এই বক্সটা আগে ঝটপট করে খুললাম, খুলে এখান থেকে হালকা পাতলা একটু লুটপুট করে সামনে আগাইলাম। সামনে আগাইতে না আগাইতে আমার টিমমেটের কথা শুনো, আমার গরিব বন্ধু বড়লোক বন্ধুর সাথে এসে যা হয় আর কি।
আল্লাহ ভাই, এই ড্রেস আপটা দিয়ে আমার থাকতো, আমি পুলিশ করে দেখা নাই মেরে দিলে মেরে এত প্রো প্লেয়ার।
তারপরে আমরা অনেকক্ষণ চেষ্টার পরে একটা গাড়ি পেলাম। মানে জোন পুষারের কোনো গাড়িই ছিল না এতক্ষণ, বুঝেছো কেরম জোন পুষার, মানে এই জোন পুশ কখনোই এর আগে দেখো। তোমাদের আর একটা কথা বলতে ভুলেই গিয়েছি, আমি এই ম্যাচে সেকেন্ড আসার হিসাবে খেলতে চেয়েছিলাম, কিন্তু কোনো জোন পুষার না পেয়ে আমাকেই জোন পুশ দিতে হয়, তার জন্য খেলার এই অবস্থা। তারপরে এখানকার টোকেনটা কালেক্ট করে যেতে না যেতেই এনিমিতে আমার অবস্থা কী করে তাই দেখো। মানে এনিমি জোন পুষারকে দেখলেই গায়ের ভেতরে মনে হয় চুলকানি শুরু করে দেয়।
ये सब क्या देखना पड़ रहा है?
তাইও চালাইতেছে এমনি।
अच्छा है मैं अंधा हूँ।
তোমরা যদি টিমমেটের দিকে তাকাও তাহলে দেখতে পাবো আমাদের একটা টিমমেট চাঁদের দেশে চলে গিয়েছে। তাই আমরা ঝটপট করে ভেন্ডিংয়ে যেয়ে টিমমেটকে ডাউনলোড দিয়ে দিলাম। তারপরে ডাউনলোড দিয়ে যেতে না যেতেই দেখি এখানে একটা এনিমি হাজির। মানে ও জোন পুষার দেখলেই ওর গায়ের মধ্যে চুলকায়, সব জায়গায় জোন পুষার দেখলেই এনিমির গায়ের মধ্যে চুলকাবেই, স্বাভাবিক এটা। তাই আমরা এখানে একটা টোকেন কালেক্ট করলাম। টোকেনটা কালেক্ট করে সামনে যেতে না যেতে টিমমেটের কথা শোনো।
আব্দুল্লাহ ভাই টোকেন নিয়ে যাও আব্দুল্লাহ ভাই।
এ মেয়ে, ইয়ার কাছে অত টোকেন নিয়ে যাও।
একচল্লিশ।
মানে আমার টোকেন লুট করাই লাগলো না, টোকেন দিতে যাচ্ছে যখন নিয়ে নিতে যাই। এখানে আবার দেখো গাড়িতে গাড়িতে ধর্ষণ, সরি গাড়িতে গাড়িতে ধ্বংসন। তো আমরা এখানে যেতে না যেতে দেখি গাড়িটা আমার ফাটাইয়া দেয়। মানে এনিমি এত খারাপ হয়েছে এখন যে র্যাঙ্ক পুষার দেখলেই এনিমির গায়ের মধ্যে চুলকায়। তো আমার গাড়িটা তো ফাটাই দেয়, তাই টিমমেটকে বললাম টিমমেট তুমি একটা জিপ গাড়ি নিয়ে আসো। তাই টিমমেট আমার জন্য একটা জিপ গাড়ি নিয়ে আসলো। জিপ গাড়ি নিয়ে আসতে না নিয়ে আসতেই টিমমেট দুইটা তিনটা শেষ। তাই আমারে কইলো যে তুমি আমার জোনে যায় রিভাইভ দেশো, নাতে আমি আবার টিমমেটকে এখানে নক হয়ে অবস্থায় রিভাইভ দিতে এসেই আমি মারা খেয়ে যাই। মানে আমরা তিনটা টিমমেটই চাঁদের দেশে চলে যাই। তাই আমাদের একটা প্রো প্লেয়ার আছে, এই প্রো প্লেয়ার কিছু করতে পারে কিনা তোমরাই দেখো স্ক্রিনের উপরে।
ফাইনালি আমার চান্দের দেশ থেকে ডাউনলোড হওয়ার ইচ্ছা ফিরে আসে, এনিমিটাকে মেরে দিল বলে।
Double kill.
তো টিমমেটটা এখানে একটা ম্যাডি পেছে নিয়ে লঞ্চ প্যাডে যেয়ে রিভাইভ দিয়ে দিল আমাকে মিল থেকে। তো আমরা ঝটপট করে এখান থেকেই রিভাইভটা নিয়ে আমরা এখানে নেমে পড়লাম। এখানে একটা গাড়ি থাকে, গাড়িটা কই, গাড়িটা তাজর ফাজরও দেখতে পাচ্ছি না। তো আমি আবার চার নাম্বারে কইলাম, চার নাম্বারে একটা আমার গাড়ি দিয়ে যাও, আমি গাড়ি পাইতেছি না। তো চার নাম্বারে কী করলাম, অন্যের জন্য একটা জিপ গাড়ি নিয়ে চলে আসলাম। তো আমি গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে এখানে টোকেন কালেক্ট করে বা এখানে মেডিটেরি দেখি পাই কিনা। তো এখানে হালকা পাতলা করে লুটমুট করলাম, দিয়ে সেফ জোনে যাওয়ার জন্য আমি এখন রওনা দিয়ে দিলাম। বাট সেফ জোনে আসতে না আসতে দেখি টিমমেট একটা শেষ। টিমমেট বলে আমার রিভাইভ দাও তাড়াতাড়ি, যেভাবে দিয়ে হোক। তো ঝটপট করে আমি চলে গেলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে যেয়ে টিমমেটটাকে দেখি রিভাইভ দিতে পারি কিনা। আমার কাছে কোনো মেডিকিটই নেই, খালি একটা ইনহেলার ছিল, ইনহেলারটাও খেয়ে ফেললাম। ঝটপট করে এনিমি টিমমেটটাকে নামায়া নামায়া তারপর গাড়িটা নিয়ে চলে আসলাম। আমার তো জানের বারোটা বাইজাই গেছে অলরেডি। তারপর একটা ই ফেললাম, এয়ারড্রপ ফেললাম, এয়ারড্রপে দেখি কিছু পাই কিনা। এয়ারড্রপে তখন মেডিকিট দেয় না, তো আমাকে গাড়িটা এখন চালাইতে হইবে। এখানে দেখি কিছু পাই কিনা মেডিটেডি, একটা লুট বক্স যদি পেয়ে যায় পুরোনো। আমার যদি একটা টোকা দেয় তাহলে আমি চাঁদের দেশে চলে যাব। অলরেডি আমার দুটা টিমমেট চাঁদের দেশে চলে গিয়েছে, মানে আমার একটা টোকা দিলে তিনটা টিমমেট চাঁদের দেশে চলে যাবে, আর একটা টিমমেট চাঁদের দেশে গেলেই জয় বাংলা হয়ে যাবে। তো আমার একটা টিমমেট কইতেছে এখানে এই যে এল শেপের নিচে আমার লুট বক্সে সুপার মেডিকেট আছে এবং নর্মাল মেডিকেট আছে মেলা কয়টা। তো এগুলো নিয়ে আমরা মেডিকেট করে টপ টেন করতে বলে ম্যাচটা। ম্যাচটা তো টপ টেন হয়ে গেছে, টপ ফাইভ করতে বলছে এখন আবার। তো এখানে ঝটপট করে মেডিকিটটা পেঁচায় নিলাম, দুইটা মেডিকিট পেঁচায় নিয়ে সোজা গাড়িটা নিয়ে এখনই রওনা দিয়ে দেবো। গাড়িটাও নিয়ে নিলাম। ও বাট এখানে তো এনিমি, এনিমিতে তো গাড়িটা বারোটা বাজাই দিল, আর একটা গাড়িতে মারলে গাড়ি চাঁদের দেশে চলে যাবে। তো এখানে চাঁদের দেশে না যেয়ে সোজা আমরা এখানে সেফ জোনের এক কলেজ যাওয়ার চেষ্টা করছি। এখানে আবার গাড়িতে গাড়িতে ধ্বংসন হয়ে গাড়িটা ফাটাই দেয় এনিমিতে। তো আমরা আবার ওর মনস্টারকে উঠে পড়লাম। বাট অনেক দিন যাবৎ লং ভিডিও দেওয়া হয় না, তাই ভয়েসের এই অবস্থা, তোমরা আবার কিছু মনে করো না, ঠিক আছে? এখন টিমমেট কইতাছে যে তুমি জুন পুশ বাদ দিয়ে এবার আবার সেকেন্ড রাশার হয়ে যাও, সেকেন্ড রাশার হয়ে খেলা খেলো। তো আমি আবার সেকেন্ড রাশারের মতো একটু খেলা শুরু করতে যাব, সেই সময় এই এনিমিটা আমার খালি মারার জন্যই গাড়িতে ঘুরঘুর করছে। তার জন্য আমি আবার জোন পুষার হয়ে গাড়িটাই সরে ফেললাম। সরে ফেলতে না ফেলতেই এনিমিটা নেমে পড়ে। আমি এনিমিটাকে মারতে যেয়ে আমি জয় বাংলা হয়ে গেলাম, পুরো স্কোয়াডই জয় বাংলা। তো গাইজ এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দিও।